আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাইফুল আলম। আমি ক্লিনিক্যাল এবং radiation oncologist হিসেবে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত আছি। আমাদের দেশে দিন দিন ক্যান্সারের সংখ্যা বেড়েই চলেছে। সেটা হতে পারে ফুসফুস ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, জরায়ুমুখের ক্যান্সার বা অন্যান্য যে কোনো ক্যান্সার। তো একজন মানুষের শরীরে যখন ক্যান্সারের কোষগুলো দানা বাঁধে, তখন সচরাচর যেটা হয়ে থাকে, তার কিছু উপসর্গ দেখা দেয় এবং সেই উপসর্গ নিয়ে তিনি তার হাতের কাছে তার পরিচিত যে কোনো ডাক্তারের কাছে তিনি পরামর্শ নিতে চলে যান। এরপরে কিছুদিন তার পরামর্শ অনুযায়ী তিনি চিকিৎসা নেন। সেই চিকিৎসা যদি তার উপকার না হয়, এরপরে তিনি শহরে আসেন। শহরে এসে একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হন। তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। পরীক্ষা নিরীক্ষা করে যখন তার রোগটা ধরা পড়ে, তিনি তখন তাকে সেই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে রেফার করেন। এর মধ্যে অনেকে বিভ্রান্ত হয়ে হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারে, কবিরাজি ওষুধ খেতে পারে, এমনকি একদম চিকিৎসা নাও নিয়ে বসে থাকতে পারে। এতে যেতে হয় তার রোগটা তো তার জন্য বাড়তে থাকে এবং তার শরীরে নানা ধরনের কমপ্লিকেশন শুরু হতে থাকে। কারণ ক্যান্সার মানেই হলো অস্বাভাবিক কোষ বৃদ্ধি, সুতরাং এটা বাড়তেই থাকবে। যখন তাকে কোনো ক্যান্সার বিশেষজ্ঞের কাছে রেফার করা হয় এবং সেটা যদি হয় যে তাকে ঢাকা শহরে যেতে হবে, তখন তিনি প্রথমেই যেটা চিন্তা করেন তার অর্থের কথা। কিছু অর্থকড়ি জমা করতে হবে, কেউ যদি চাকরি করেন তাকে অফিস থেকে ছুটি নিতে হবে, একজন সাথে লোক নিতে হবে। এসব ম্যানেজ করতে করতে তার আরো কিছুটা বিলম্ব হয়ে যায়। এবং সবশেষে যখন তিনি ঢাকা শহরে কোনো বিশেষজ্ঞ ক্যান্সার বিশেষজ্ঞের কাছে অথবা কোনো হাসপাতালে যোগাযোগ করেন, যেমন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল বা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ক্যান্সার বিভাগ, যে কোনো জায়গায় তিনি যোগাযোগ করেন, তখন দেখা যায় যে রোগটা তার প্রাথমিক পর্যায়ে শুরু হয়েছিল সেই রোগটা এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে। তো প্রাথমিক পর্যায়ে রোগটাকে চিকিৎসা করলে যত দ্রুত রোগটা সেরে ফেলা সম্ভব হতো, অথবা যত দিন আমাদের ক্যান্সার রোগীটার বেঁচে থাকার সম্ভাবনা ছিল, যখন তিনি অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসেন তখন তাকে চিকিৎসার মাধ্যমে একদম ক্যান্সার পুরোপুরি সেরে ফেলা অনেকটা কঠিন হয়ে পড়ে। সুতরাং আমরা চাই, আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞ, আমরা মনে করি আমাদের কাছে যদি আমাদের রোগীগুলা প্রথম থেকেই সচেতন হন যে ক্যান্সারের লক্ষণগুলো আছে, সেই লক্ষণগুলো ধরা মাত্রই উনি যদি একজন এমবিবিএস ডাক্তারের সাথে পরামর্শ নেন এবং খুব দ্রুত ক্যান্সার বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করেন যখন তার ক্যান্সার রোগটা ধরা পড়বে, আমার মনে হয় তাহলে তারা খুব দ্রুত উপকার পাবেন এবং আমাদের দেশেই তিনি খুব ভালো মানের ক্যান্সার চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বেঁচে থাকতে পারবেন। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার সন্ধ্যা এবং শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমি খুলনায় সিটি মেডিকেল কলেজ হসপিটাল এবং গাজী মেডিকেল কলেজ হসপিটালে নিয়মিত রোগী দেখছি এবং আমি সাধারণত মুখ গহ্বর এবং স্বরযন্ত্র, স্বরনালী, খাদ্যনালী, ফুসফুস, ব্রেস্ট ক্যান্সার, পাকস্থলী, লিভার, কিডনি ক্যান্সার, ডিম্বাশয়, জরায়ুমুখের ক্যান্সার, কিডনি, ব্লাডার, প্রস্টেট, এমনকি যৌনাঙ্গের ক্যান্সারও চিকিৎসা করে থাকি। এছাড়াও বিভিন্ন ধরনের ত্বকীয় ক্যান্সারের চিকিৎসাও আমরা করতে পারি। সুতরাং আমার মনে হয় যে আপনাদের যাদের ক্যান্সার রোগ হিসেবে আপনারা যারা ডায়াগনোসড হয়েছেন, আপনাদের শরীরে ক্যান্সারের দানা বেঁধেছে, আপনারা অতি দ্রুত একজন ক্যান্সার বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং আপনারা আমাদের দেশেই ভালো চিকিৎসা নিয়ে সুস্থভাবে বেঁচে থাকুন, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।